সম্মানীয় ভিউয়ার্স, বর্তমান বাংলা নাটকের এক গুরুত্বপূর্ণ এবং উল্লেখযোগ্য অভিনেত্রী হল সাফা কবির। আজকে আমরা তার জীবনের কয়েকটি অজানা তথ্য এই ভিডিওতে জানতে চলেছি। আমরা জানব তার আসল নাম কি, তার জন্মস্থান কোথায়, তার বর্তমান বয়স কত এবং জানব তার উচ্চতা কত, তিনি কোন ধর্ম পালন করে থাকেন, জানব তার শিক্ষাগত যোগ্যতা কী এবং জানব তার বর্তমান মোট সম্পত্তির পরিমাণ কত এবং তার স্বামী ও সন্তান সম্পর্কে জানব। সাফা কবিরের আসল নাম অ্যান্টনি কেলি। তার জন্মস্থান হল বরিশাল, বাংলাদেশ। সাফা কবির 1994 সালের 29শে আগস্ট জন্মগ্রহণ করেছেন। তার বর্তমান বয়স 31 বছর। তার উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি। ধর্মগত দিক দিয়ে তিনি ইসলাম ধর্ম পালন করে থাকেন। শিক্ষাগত দিক দিয়ে তিনি বিবিএ কোর্স কমপ্লিট করেছেন। সাফা কবিরের বর্তমান মোট সম্পত্তির পরিমাণ হল 15 কোটি টাকা। বর্তমান পর্যন্ত তিনি এখনও অবিবাহিত। এখন আমরা সাফা কবির সম্পর্কিত আরও কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য জেনে নেব। আমরা জানব সাফা কবির অভিনীত প্রথম নাটক কোনটি, তিনি এখনও পর্যন্ত মোট কয়টি নাটকে অভিনয় করেছেন, তার অভিনীত ফ্লপ নাটকের সংখ্যা কয়টি এবং তার অভিনীত ব্লকবাস্টার নাটকের সংখ্যা কয়টি এবং জানব তিনি বর্তমানে নাটক প্রতি কত টাকা নিয়ে থাকেন এবং জানব তার কোন নাটকটি ইউটিউবে সবথেকে বেশি ভিউজ এসেছে এবং আমরা আরও জানব তার ফেসবুকে কত সংখ্যক ফলোয়ার রয়েছে এবং তার ইনস্টাগ্রামে কত সংখ্যক ফলোয়ার রয়েছে। সাফা কবির অভিনীত প্রথম নাটকটি হল অল টাইম দৌড়ের উপর, যেটি 2013 সালে প্রকাশিত হয়েছিল। তিনি এখনও পর্যন্ত সর্বমোট 190টি নাটকে অভিনয় করেছেন। সাফা কবির অভিনীত ফ্লপ নাটকের সংখ্যা 32টি। তার অভিনীত ব্লকবাস্টার নাটকের সংখ্যা 40টি। তিনি বর্তমানে নাটক প্রতি 50,000 থেকে 70,000 টাকা নিয়ে থাকেন। তার অভিনীত সবথেকে বেশি ভিউয়ের নাটকটি হল গুড বাজ, যেটির ভিউ এসেছিল 38 মিলিয়ন। সাফা কবিরের ফেসবুকে ফলোয়ারের সংখ্যা 66 লক্ষ জন এবং তার ইনস্টাগ্রামের ফলোয়ারের সংখ্যা 23 লক্ষ জন।